আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খাবে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন।
Flashback.
So guys ফাইনালি চলে আসলাম আজকে ভিডিও কন্টিনিউ করতে। দাদা এখন কাজে গিয়েছে আর ভিডিওটা কন্টিনিউ করছি আমি। আজকে কাকুরা কাজ শুরু করে দিয়েছে। এই যে এই সাইড পুরো হবে, যেমন পুরো ছাদটা কাঠ মারা হবে এইভাবে সব তলায় কাঠ ফাট সব ভর্তি হয়ে গেছে। কাঠ মাট মারা শুরু হবে আজকে না হলে কালকে কমপ্লিট হয়ে যাবে। তারপরে রড আনা হবে, রড ফট বাঁধা হবে, ছাদ ফাদ হবে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই।
সো গাইস, আর তোমাদেরকে কালকে দেখেছিলাম যে ছাদ আটা জিনিস দেখাবো। তো দেখো এই যে পাইপ, এই যে পাইপ, আর দাদার এখানে কাজ করছে। তার একটা কারণ কি, মানে ছাদ ঢালার আগে বস যে পাইপ মানে লাইন, যে ইলেকট্রিক লাইনটা করা হয় না, তো সেজন্য কিন্তু দাদা এখন ইলেকট্রিক লাইন করার জন্য চলে এসছে। আর ওদিকে ছোটোবাবু দাঁড়িয়ে রয়েছে। ছোটোবাবু ভালো আছে তো? সো চলো গাইস, ভিডিওটা পুরো তোমাদের ডিটেলসে গুছিয়ে দিচ্ছি, যেহেতু বাড়ির ছাদ ঢালাই ফার্স্ট বলে কথা। আর কত সুন্দর গাইস বেঁধেছে দেখো। আর এই ছোটোবাবু ওইদিকে রড নিয়ে এসছে, কারে মারবে জানি না, ভয় লাগে, ভয় লাগে গাইস, ভয় লাগে, ভয় লাগে। তো চলো এখন এখানটাতে দাদা কাজ বাজ করুক, আর পয়েন্টগুলো তোমাদেরকে দেখাচ্ছি যে কোন কোন। সো গাইস ফাইনালি আমাদের ইলেকট্রিক্যাল লাইন এখন কমপ্লিট হয়ে গেছে। আর কি কি লাইট হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই প্রথমে, আর কি কি পয়েন্টগুলো দেখো। প্রথমে এই সাইডের এই যে কাকু আমাদের, হ্যাঁ এই কাকু আমাদের কাজ করছে। আর যাই হোক গাইস, এই দেখো এই যে পয়েন্টগুলো দেখছো, এইগুলো হলো ইলেকট্রিকের পয়েন্ট। আর এই যে হলো পাখার পয়েন্ট, এখানটাতে একটা পাখার পয়েন্ট আছে, আর ওপাশটাতে একটা আছে। মানে এই ঘরে দুটো পাখার পয়েন্ট, ওই ঘরেতেও দুটো পাখার পয়েন্ট। তো চলো ওই দুটো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দুটো হলো, এই যে এইখানে একটা পয়েন্ট আর ওইখানে একটা পয়েন্ট। গাইস তোমাদের মনে হতেই পারে যে একটা ঘরে গাই ভাই একটা পয়েন্টই বেস্ট, তা দুটো পয়েন্ট কেন, তাই তো? তো গাইস সত্যি কথা বলতে আমরা দুদিকে দুটো ফ্যান লাগিয়েছি, আর গরম এক গরম গরম ভাব থাকবে না ঘরে একদম।
बाबू भैया तुम ठीक तो हो?
এসি এসি ফেল কি ভাই, এসি ফেল তো।
এসি লাগাবো।
তো যাই গাইস, দুটো করে পয়েন্ট করা আছে, আর মোটামুটি এইদিকে তারগুলো সব কানেকশন করে ওই দিক দিয়ে ঢুকিয়ে দিয়েছে। আর এখান থেকে তারগুলো মানে এদিকে একটা ঘরের পয়েন্ট আর ওইদিকে ঘরের পয়েন্ট ওটা। তো ফাইনালি এখন ইলেকট্রিকের কাজটা কমপ্লিট, আর এরপরে হয়তো কালকে বা পরশু দিন ছাদ ঢালাই হবে।
The next day.
তো গাইস গুড মর্নিং, চলে আসলাম আজকের ভিডিওটা নিয়ে। আর আজকের ভিডিওটা গাইস মেন যেটা তোমাদেরকে বলেছিলাম। তো চলো এই দেখো সবাই চলে এসছে এখানটাতে, আর ওখানটাতে সিমেন্ট আছে, আর এই কাকুরা চলে এসছে, এখানে কাজ হবে। মেশিন আছে ছোট্ট, আর এখানে সিমেন্টের লাট, আর ওইদিকে আছে ঢালাই মেশিন, বালি পাথর সব কিছু রয়েছে। চলো তোমাকে এদিকে ঢালাই মেশিনটা এখন টানা হচ্ছে, এটাতে মেন যেহেতু ঢালাইটা আজকে হবে। সো চলো আজকে এটা দেখি তোমাদেরকে। এদিকে বালি চালা হচ্ছে, ওইদিকটা পাথর পড়ছে, মোটামুটি একদম কাজ শুরু হয়ে গেছে। আর এখন ঠিক কিন্তু মানে সেকেন্ড হাফের কাজ হচ্ছে। চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি যে ছাদটা ঢালাই হবে কি করে, মালটা মাখাবে কি করে, ঢালবে কি করে, সব তোমাদেরকে সিনেমাটিক শটে দেখাবো, ব্লগে দেখাবো। মেশিন সেটিং হয়ে গেছে, আর ভাই আজকে পুজো দেবে। চলো সেটিং।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
সো গাইস ফাইনালি আমাদের ঘরের আজকের কাজ শুরু হতে চলেছে। আর এখন কিন্তু মেশিন প্রথম চালিয়ে দিয়েছে, আর এই প্রথম মাল ফেললো। তো চলো ফাইনালি এখানটা থেকে শুরু হয়ে যাক, মানে এখানটাতে মাল এখন ঢালা হবে, আর ওরা দিকে মাখাবে। আর এই দাদা আছে মেন আজকে, কি তাই তো। তো চলো এখন ওপরে যাবো। আর ভাই এখানে পুজোর সরঞ্জাম সব কিছু জোগাড় করে ফেলেছে। এই যে আমাদের সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। বলো চলো। তো চলো গাইস এই সিঁড়ি বেয়ে উঠি, উঠে পুজো টুজো দেওয়া হবে, আর একটা অন্যরকম দিন আজকে আনন্দের। তো চলো উপরে যাই, উপরে গিয়ে তোমার সাথে শেয়ার করছি। না এ বান্দর আস্তে আস্তে ওঠ, ভোলা বান্দর। গাইস ফাইনালি চলে এসেছি ছাদে, আর এবার পুজো হবে, ভোলা ভাই পুজো দেবে তাই তো। চলো এই যে চলে এসছে পুজোদার ভাইরা, এখানে পুজো টুজো দিচ্ছে। যেহেতু বাড়ির ছাদ বলে কথা ভাই, পুজো তো দিতেই হয়। কি ভোলা এদিকে আসো, ভালো লাগছে তো? হ্যাঁ ভিডিওতে বলো গাইস আমাদের ছাদ হচ্ছে, তোমরা আসো দূরে। গাইস
তাই আমাদের ছাদ উঠতে আসো,
তোমরা আসো না ভাই,
আসো সবাই। এটা এই প্লাস্টিক আর উঠানো যাবে না।
তো চলো। আর এই যে ছাদের গাইস এই অবস্থা, গুটখা উটখা।
ওরা কোথায় কি হবে?
কারা আসবে দাঁড়া বিয়ে কর।
আগামী তো কবে আসবে? আর তুই বল কি করতে বল।
ওই তো মিস্ত্রি কাকুকে কাকু এইদিকে আসো, একটু বলে দাও কি করতে হবে, মাল নিয়ে আসুক।
এই তো বলে মাল নিয়ে আসবে।
গাইস ফাইনালি মাল আসছে, মানে ঢালাইয়ের মাল এই যে কাকু তুলছে এইখান থেকে। তো চলো এবার দেখো টেকনিক, দেখো টেকনিক না ধরে মানে মাথায় করে নিয়ে উঠে এসছে। চলো এই যে মাল চলে এসছে ফার্স্ট। ভাই সরে আয়, বলে দে।
তো আমাদের পুজোর পর্ব এখানটাতে চলছে,
অত দিন না, ভেঙে দাও।
পুজোর পর্ব এখানটাতে চলছে, চলো।
হ্যাঁ দিয়েছি। এবার
দুধ দিয়ে ফুল দাও, একদম হালকা, একটা দুটো, এর বেশি দেবো না।
ফুল দাও,
এই তো
দুধ হ্যাঁ, গঙ্গা জল দুধ একসঙ্গে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আছে তো,
ঢেলে দে, ঢেলে দে না, ঢেলে দে, ঢেলে দে।
ফেলে দেবো, অল্প অল্প দিতে।
হ্যাঁ দে দে দে,
ঠিক আছে ঠিক আছে।
কোনো ব্যাপার না, চলো।
একটু একটু করে দে, সব প্লেয়ার অল্প অল্প করে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দুধটা নিয়ে একটু
হয়েছে ভাই,
দুধটা সব জায়গায়।
ঘুরিয়ে দাও দুধটা একটুখানি।
নে ধূপকাঠি ধরা। হ্যাঁ
বাবু আয়, বাবু আয়, বাবু আয়, নমো দাও, নমো দাও, নমো দাও।
নো দাও, বলো নো দাও।
এই পুজো দিয়ে দিতে উনি আগে দেবে।
এই সব প্লেয়ারে এই গোড়ায় গোড়ায় দে।
আর দুধটা বাইরে দিয়ে দে, হ্যাঁ দুধ ছিঁড়িয়ে দে। এই তো জায়গায় চলো।
দাও ওই মাঝখানে দাও, মাঝখানে।
দাও দাও দাও। এই তো চলো, বাড়ির ছাদ বলে কথা কি,
দে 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 দে, আবার দে, দে, ঢাল ঢাল,
চলো চলো, এই তো চলো,
এবার ওই কোনো দি
দে না ওখান থেকে এক করে দে না।
আর দিতে হবে, দাঁড়াও আমি অল্প অল্প করে দিতে হবে সব দিকে।
ব্যাস। এবার ওই দুধ গঙ্গা জলগুলো ছিটিয়ে দে, মিষ্টিটা এক দিয়ে দে।
সব কোনে কোনে দুধ সব দিয়ে দে।
চল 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 চল।
ফুল লাগবে না, এত ফুল লাগে না।
এ মালা ছিল বা কাকা, মালা রয়েছে, কলম প্লেটে দিয়ে দাও, পরিয়ে দাও। আরে মালাটা ওখানে দিয়ে দাও একটা কলমের গায়ে।
দিতে নেই পাগলা, বলতে সবাই দিতে।
আরে মালা কলমের ঝুলি দিতে বলছি, চল। বালতি ফাটা দে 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 দে, ভোলা সরে আয়, চল ভাই। কি হয়েছে ভোলা?
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খাবে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
5 minutes later.
তো যাই হোক, ফাইনালি আমাদের ছাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কাকুরা মাল তুলে নিয়ে আসছে এখান থেকে, আর এই যে মাল ঢালছে। আর এদিকে দেখো ভাইব্রেট মেশিন চালিয়ে ওই ভিতরে ভিতরে সব ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যেটা করা হয় আর কি, তো সেটাই কিন্তু করা হচ্ছে। তো ফাইনালি কিন্তু কাজ জোরদার লেভেলে কাজ শুরু হয়ে গেছে। তো এই যে মাল ঢালা হচ্ছে এখান থেকে, এই যে। আর আমি আছি, আমি কিন্তু আছি ছাদের পাশের ছাদে, এই যে। আর এই যে এটা আমাদের ছাদ, এখানটাতে এখন মাল ঢালা হচ্ছে। চলো আর এই পাশ থেকে এখান থেকে মশলা মাখানো হয়েছে, এই মশলা এখান থেকে কাকড়া নিচ্ছে, নেওয়ার পরে চলে আসছে এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে ওই ছাদে ফেলে দিচ্ছে। তো এই যে কাকুগুলো নিচ্ছে, খুব খাটনির কাজ গাইস, ঘেমে গেছে দেখতে পাচ্ছ। এইসব কাজ সবাই কিন্তু পারে না। চলো এখান থেকে মশলা, কত ওয়েট ওয়েট মশলা দেখো এখানটাতে, একা কড়াই কড়াই মশলা। আমাদের দিতে পারলে আমরা মাথা ঘুরে পড়ে থাকবো,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
সত্যি কথা। এই মশলা যদি মাথায় চাপায় না, আমরা মাথা ঘুরেই পড়ে থাকবো। তো চলো এই কাকুরা দেখো কত কষ্ট করছে গাইস। হ্যাঁ, এই মই বেয়ে বেয়ে উঠবে একতলা ছাদে, তো কোনো ব্যাপার না, দুতলা ছাদে ওঠে। দেখো কষ্ট দেখো, এই যে দেখতে পাচ্ছ গাইস কষ্ট দেখো, এই বেয়ে বেয়ে উঠছে শুধু, এই বেয়ে বেয়ে। এই একজন, এই তিনজন মিলে টানছে, পুরো ছাদ তিনজন মিলে কভার করছে। তো গাইস 2 ঘন্টা হয়ে গেছে। তো এখন 2 ঘন্টা পরে তোমাদের একটু দেখায় কাজটা কতদূর হয়েছে। এই দেখো ওই সাইডে, মানে ওই সাইডের ঘরের ওই কাজটা হয়েছে, এখন এই সাইডের ঘরটা আমাদের বাকি আছে। আর কাজ করছে কি সেই সব কাজ খুব খাটনি। আর ভাই দেখো খুব ক্লান্ত, কাকা এখানটাতে ক্লান্ত, আর এটা আমার পেশামশাই। তো মোটামুটি আমরা সবাই ছাদে বসে রয়েছি, স্নান করিনি এখন, 4:30 বাজতে যাচ্ছে। চলো এখন ছাদ ঢালাই নেওয়া বন্ধ, আজকে স্নান হবে না। আর এই যে আমাদের মেন মিস্ত্রি দাঁড়িয়ে রয়েছে, ঠিকাদার, ঠিকাদার, সরি ঠিকাদার, ভুল হয়ে গিয়েছে, ঠিকাদার। আর এলো মেন ঠিকাদার। কি ছাদ হচ্ছে তো কাকা, ভালো লাগছে তো? চলো এবার ঘরে রিং লাইফে অনেক কিছু হবে, সব দেখতে থাকো। চলো গাইস কাজটা হয়ে যাক, তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, চলো দেখতে থাকো। এই দাদাগুলো অনেকক্ষণ ধরে মাল তুলছে, খুব কষ্ট হচ্ছে এদের।
5 minutes later.
উফ গাইস ফাইনালি আজকে সারাদিনটা ছাদ ঢালাই ওপর থেকে চলে গেল, আর তোমাদের সব কিছু আমি শেয়ার করেছি। সো ফাইনালি কিন্তু আজকে খুব কষ্ট হয়ে গেছে আমাদের। আর এখন মোটামুটি খেয়ে দিয়ে একটু শুয়েছি, ভিডিওটা কন্টিনিউ এডিটিং কমপ্লিট, তো লাস্ট আউটরোটা বাকি ছিল। সো ফাইনালি কিন্তু যাই গাইস আজকের ভিডিওটা যদি ভিডিওটা ভালো লাগে থাকে তোমাদের, তাহলে ভাইয়ের চ্যানেলে যা যা লাগে তোমরা করে দিও। আর চোখ আজকে খুলতে পারছি না গাইস, আর আজকে একটু পরিশ্রম হয়ে গেছে, বেশি কাজ করেছে দাদারা, কিন্তু পরিশ্রমটা হয়ে গেছে আমাদের পরিশ্রম হয়েছে। সো চলো আসছি নেক্সট ব্লগে। আর ছাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর ছাদটা তোমাদের নেক্সট ব্লগে দেখাবো, ছাদের ওপরটা, ঠিক আছে? এটা রাত হয়ে গেছিলো বলে আর দেখাতে পারিনি। সো চলো আসছি নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, বাই, টাটা, লাভ you.